জেড ভার্সন টু মাত্র পঁয়ষট্টি, ভার্সন থ্রি মাত্র পঁয়ষট্টি, এবিএস জিক্সার এসএফ মাত্র পাবেন দুই লাখ পাঁচ হাজার। গাড়ির ভাই মালিকানা পরিবর্তন, আপনি চাইলে সাথে সাথে বায়না করে যাবেন, বাকিটা বিআরটি থেকে লেনদেন করে মালিকানা ট্রান্সফার হবে, হ্যাঁ নাম ট্রান্সফার হবে, তারপর আপনি টাকা দিয়ে গাড়ি নেবেন।
নাম ট্রান্সফার করে দিতে পারবে
মডেল হাঙ্ক পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এস ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার তেইশের মডেল রেকর্ড করে দিলাম ভাই, এফজেড ভার্সন টু পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়।
তো ভাই,
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে এক মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ, রেল লাইন পার হলে এক মিনিট, জাস্ট এক মিনিট লাগবে, হাইটে আসতে এক মিনিট সময় লাগবে, এক মিনিট লাগবে।
মাত্র এক মিনিট লাগবে। মানে উত্তরা আব্দুল্লাহপুরে এসে যদি কি মনে হয় যে আপনি চিনতে পারতেছেন না, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ভাই কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। যদি কেউ না আসতে পারে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছেন কিনা?
কুরিয়ারে নিতে পারবেন। জি ভাই, আমাদের প্রতিটা গাড়ি কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ার
যাদের যেই গাড়ি লাগবে দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার থেকে দিয়ে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি গাড়ি নিয়ে যাবেন।
ক্যাশ অন ডেলিভারি নিয়ে যাবে। ওকে, আপনার গাড়ি চলে যাবে আপনার বাসায়, আপনি ক্যাশ অন ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আছে প্রত্যেকটা bike, আর দাম থাকবে পুরো ইতিহাস রেকর্ড করা যাবে। ঢাকা city, মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা যাবে না।
ইতিহাস record, ঢাকা সিটি চ্যালেঞ্জ ভাই, ঢাকা সিটি চ্যালেঞ্জ।
ওকে, আজকে শুরু করবে কি দেবে আজকে? আজকে বাসন টুটা পরে দেখাই, বাসন থ্রি দিয়ে শুরু করে চলে।
এখানে দিতে পারেন ভার্সন ভার্সন থ্রি দেখাতে পারেন।
ওকে,
এখানে আছে FZ FZ S version three দুই হাজার বিশের মডেল, দুই বছর কাগজ।
বিশের মডেল, দুই হাজার দুই বছরের কাগজ।
হ্যাঁ বিশের মডেল, দুই বছর কাগজ।
ওকে,
গাড়িটা ফুললি ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো কাজ কাম করানো লাগবে না, জাস্ট নিবেন আর চালাবেন।
পেপার আপডেট আছে কিনা?
পেপারস আপডেট আছে গাড়ির।
দিবেন কত আজকে এটা?
এই গাড়িটা দিব হচ্ছে ভাইয়া মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
এক লাখ সত্তর। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত এটা?
আপনার ভিউয়ার্সরা আসলে কিছু সম্মান করবো আপনার সম্মানার্থে।
আজকে যদি বলি নতুন শোরুমে সম্মানীটা আজকে ভিডিওতে করে দিবেন, করতে পারবেন?
ভিডিওতে ভাইয়া কত সম্মানই করা যায় বলেন, আপনার জন্য কি করতে পারি হৃদয় ভাই বলেন?
আজকে আমার অডিয়েন্সের জন্য এটা না যে না হলে না ওরকম একটা রেট বলেন, কত পারবেন বলেন?
আহ তাহলে কত দিবেন হৃদয় ভাই? আটষট্টি হাজার টাকা দিবেন।
পঁয়ষট্টি করা যায়?
পঁয়ষট্টিতে দিলে তো ভাই কিছু থাকে না ভাই।
না থাকলে দিতে হবে, আজকে কিছু করার নেই।
পঁয়ষট্টিতে ভাই যান, আপনি বলছেন যান, পঁয়ষট্টিতে দিলাম দিলাম ভাই পঁয়ষট্টিতে।
আসলে তারপর সম্মান করবেন,
কোনো দামাদামি ভাই আপনার ভিউয়ারদেরকে বলবেন যে দামাদামি যেন না করে,
আসলে তাহলে আপনি নিচ থেকে সম্মানই করে দেবেন, করবেন না?
যান সম্মান করবো যান। আপনি যেহেতু বলছেন হৃদয় ভাই, আপনার ভিউয়ার্স আসলে সম্মান করবো।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টিতে
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা FZ version three গাড়িটা, হ্যাঁ version three F I A B S গাড়িটা আইসা দেখলে আশা করি এক দেখায় গাড়ি পছন্দ হবে।
version three F I B S. Okay ওকে, চলো যাবো আমরা আজকে F I B S S F, তা হচ্ছে আপনার এটা ভাই মডেল প্রাইস কত ভাই এটা?
এটা মডেলটা পাইছে হচ্ছে দুই হাজার বিশের একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন, একুশে রেজিস্ট্রেশন, হ্যাঁ blue colour, F I A B S, paper update আছে, হ্যাঁ পেপার আপডেট আছে।
আচ্ছা, মানে মূলত একুশ এখানে একুশ registration, blue colour, paper paper update আছে? আপডেট আছে না?
গাড়িটা ফুললি ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো আশা করি কাজ কাম করানো লাগবে না, কোনো কাজ করানো লাগবে না ভাই, জাস্ট নিবেন চালাবেন।
নিয়ে কোনো এক টাকারও কাজ করা লাগবে আর চালাবেন। ওকে, আজকে দিবেন কত আজকে এটা?
ভাই এটা দিব হচ্ছে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা দিব ভাই, দুই লাখ বিশে এফআই এবিএস বেশি হয়ে যায়,
বেশি হয়ে গেল না ভাই? একটু বেশি হয় না, কিন্তু নতুন শোরুমে ধামাকাটা হয়ে যায়।
পনেরো দিবেন ভাই, পনেরো দিবেন এফআই এবিএস, নিয়ে যান
পনেরো আমার আমার মনে হয় আরেকটু ধামাকা দেওয়া দরকার, নতুন শোরুম বলে একটা কথা, উদ্বোধনী ধামাকা লাভ না হলে দিতে হবে, এরকম একটা ধামাকা দিয়ে দেন।
ভাই। আর কি ধামাকা দিব আপনার ভিউয়ারদেরকে বল?
যান
একদম ভাই চিপ রেটে দিয়ে দেবো ভাই দুই লাখ আট হাজার টাকা ভাই, দুই লাখ আট হাজার টাকা।
দেন দুই লাখ আট হাজার, আট হাজার মাঠ হাজার, দুই লাখ পাঁচ কোন আর কিছু করে হ্যাঁ ভাই দিয়ে দেন, পাঁচ দিয়ে দেন,
আবার ভাই আরো কমাবেন ভাই? ভাই একটা গাড়িতে ভাই এত কমায় দিলে হয়?
দেন ভাই আজকে দেন, আজকে দুই লাখ পাঁচে এসএফ রেকর্ড হবে, দেন পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করে দেবো,
যান ভাই দিলেন, যান দুই লাখ পাঁচে এসএফ, দুই লাখ পাঁচে S F F I A B S, Dhaka city challenge ভাই।
মানে সিটি চ্যালেঞ্জ তো নাকি? শিওর
দুই লাখ পাঁচে ভাই এফ আই এবিএস কেউ ঢাকা সিটিতে ভাই দিছে পাবেন ভাই, একমাত্র মিজান মোটরসই পাবেন।
একমাত্র মিজান মোটরসে দিবে নাকি? ওকে, মিজান মোটরসে আসবেন, মিজান বাইকেসে আসবেন, সম্মানই দেবেন, তারপর আসলে সম্মানই করে দিবেন,
সমানই ইনশাল্লাহ। যান আপনার ভিউয়ার্সরা যেই গাড়ি দেখ আমি সম্মান করবো ভাই, যেই গাড়ি নিতে আসবে কাস্টমার সম্মান করবো, প্রতিটা সম্মানই থাকবে।
প্রত্যেকটা সম্মানই থাকবে তো। ওকে, চলো যাবো আজকে এফজেড ভার্সন টু এফআই, কি অবস্থা ভাই এটার?
এই গাড়িটাও ভাই fully full fresh, fully fresh just.
fully fresh না? Model পাইছে কত ভাই এটা?
এটার মডেল হচ্ছে ভাইয়া একুশের মডেল, দশ বছর কাগজ, একুশ থেকে একত্রিশ, হ্যাঁ এক একত্রিশ সাল, হ্যাঁ।
দশ বছর, একুশ থেকে একত্রিশ, দশ বছরের কাগজ। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এই গাড়িটার প্রাইস থাকবে ভাইয়া এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার ফিক্সড ফাইনাল রাখা যাবে কত এটা?
জি, ফিক্সড এন্ড ফাইনাল ভাই কত দিবেন? আটষট্টি হাজার টাকা দিবেন।
মডেল পাইছে কত বললেন?
মডেল একুশ, একুশে কেনা একুশে রেজিস্ট্রেশন, দশ বছর পেপার, দশ বছর পেপার পেয়ে যাবেন।
একুশে কিনা একুশে স্টেশন, দশ বছর ব্যাপার। আমি হাত দিব না এমন একটা রেট বলবেন, জান কত পারবেন?
এটা ভাই এক লাখ সাতষট্টি হাজার টাকা দিবেন, সাতষট্টি হাজার টাকা দিবেন।
সাতষট্টি,
আপনার ভিউয়ারদের জন্য এর চেয়ে কম আর কি দেওয়া যায় ভাই?
পঁয়ষট্টি করা যায় মনে হয় না?
পঁয়ষট্টি কি ভাই করা যায়?
যাই মনে হয়
না ভাই, আপনি হৃদয় ভাই সব গাড়িতে দাম কমায় দিচ্ছেন ভাই, পঁয়ষট্টিতে দিব যান।
না, হলে দিয়ে দেন, দিয়ে দেন যান।
আপনি বলছেন হৃদয় ভাই দিলাম যান এক লাখ পঁয়ষট্টিতে এফজেড ভার্সন টু,
ওকে, আজকে পঁয়ষট্টিতে নিয়ে যাবেন আজকে এফআই ভার্সন টু, দশ বছর নাম্বার করে একুশে, একুশ থেকে একত্রিশ।
একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে, এটা একটা ভাবতে ভালো লাগতেছে, পিছনে কিন্তু সুন্দর একটা কভারও লাগানো আছে ভাই, আর চাকার কন্ডিশন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
চলো যাবো আজকে হাং, হাংটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে ভাই দুই হাজার আঠারো মডেল, গাড়িটা ফুললি ফুল ফ্রেশ ভাই।
আঠারো মডেল না?
আমার কাছে যে bike পাবেন সব কয়টা বাইকই ফুললি ফুল ফ্রেশ অবস্থায়, কাজ ছাড়া গাড়ি।
ওকে, মানে এক কথা বলতে গেলে কাজ ছাড়া, কাজবিহীন গ্যারান্টিতে bike নিতে চাইলে আসতে হবে আজকে মিজান মোটরসে, তাই তো?
হ্যাঁ, মিজান মোটরসে।
ওকে, দিবেন কত আজকে এটা
এই গাড়িটার প্রাইস দিব ভাইয়া মাত্র সাতাত্তর হাজার টাকা, আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক ভাই।
ভাই? আঠারো মডেল না? সিঙ্গেল ডিস্ক না? দামটা একটু কমাতে হবে ভাই, মনে হয় কমাতে হয়, আমার মনে হইতেছে
এর চেয়ে দাম আর কম দিবেন? আঠারো ভাই, গাড়িটা কিন্তু ফুললি ফ্রেশ অবস্থা, আপনার কাস্টমার আইসা দেখলেই নিবে গাড়ি, আইসা গাড়ি দেখলে পছন্দ হবে গাড়ি।
দেখলে নিবে না, তাহলে একটু কমা দিতে হবে বড় ভাই, পঁচাত্তর আর একটু কমায়, আর একটা হাজার টাকা আচ্ছা, আসলে একটা হাজার টাকা দিয়ে দিন, যান,
একটু ভাই পঁচাত্তর হাজার দেন, পঁচাত্তর ভাই, আর কিছু বললেন না ভাই, সব গাড়ি তো কমাই দিছি ভাই। আচ্ছা আপনি যেহেতু বলছেন এটা সম্মান হিসাবে থাকবে, গাড়ির দাম পঁচাত্তর, এটা সম্মান থাকবে, সম্মান থাকবে।
আসলে একটা হাজার টাকা ছাড় থাকবে। ওকে, চলো যাবো সুজুকি, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, এটা সুজুকি এক্সেস ভাইয়া, এক্সেস দুই হাজার তেইশ, তেইশের মডেল।
এক্সেস মডেল পাইছে কত ভাই এটা? তেইশের।
হ্যাঁ,
ওকে, তেইশের এক্সেস পাচ্ছেন আজকে, কত দিচ্ছেন কত ভাই এটা?
এই গাড়িটা ভাইয়া ভাই এটা চিপ রেটে দিয়ে দেবে, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
মার্কেট প্রাইস কত আছে এটা বলেন?
এটা মার্কেট প্রাইস আছে ভাইয়া দুই লাখ পাঁচ হাজার টাকা পেপার ছাড়া।
দুই লাখ পাঁচ, পেপার ছাড়া।
হ্যাঁ, আর দুই বছরের কাগজ পাবেন, ফার্স্ট Party smart card.
দুই। আচ্ছা, এখন আপনি দিচ্ছেন কত? মার্কেট প্রাইস কত টাকা কম আছে?
এটা ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে হবে, এক লাখ পঞ্চান্ন ফিক্সড এন্ড ফাইনাল ভাই এক লাখ পঞ্চান্ন দেওয়া লাগবে ভাই, কারণ গাড়িটা আসলে ফ্রেশ।
এক লক্ষ পঞ্চান্ন। ফিক্সড টাইম ফাইনাল কি এটাই করা যাবে নাকি এক লাখ ফিক্সড টাইম ফাইনাল এক লাখ পঞ্চাশ বলে একটা মানলাম, মানে ভালো লাগে পঞ্চাশ দিন শিওর।
যান পঞ্চাশে দিলাম, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। এটা কিন্তু ভাই এফআই ডিস্ক, এফআই ডিস্ক ডুয়েল এলইডি, হ্যাঁ এফআই ডিস্ক
এফআইটা না? ফাইভ ডিস্ক ডুয়েল এলইডি, মানে এক কথা বলতে আপডেট যে সুজুকির ভিতরে যে আপনি ইয়াটা পাচ্ছেন, মানে কি বলে স্কুটি আপডেটটা এফআইটা।
স্কুটি, হ্যাঁ হ্যাঁ এফআইটা, এটা এটা কিন্তু আবার নন এফআইও আছে, হ্যাঁ নন যেটা এফআই এটা ডুয়েল এলইডি থাকবে, হ্যাঁ এফআই ডিস্ক,
ওকে, এটা পাচ্ছে নন এফআই আছে না, ডুয়েল এলইডি। ওকে, এটা ডুয়েল এলইডি এফআই ডিস্ক যেটাকে বলা হয়,
এফআই ডিস্ক। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
ভাই আপনি তো কইরা দিলেন, আর তো কিছু বলার নাই।
হ্যাঁ, তারপর আসলে সম্মানই করে দিন।
যান যান, দিলাম দিলাম হৃদয় ভাই, আপনি সব আমাকে এক করে দিলেন।
ওকে, চলো যাবো আজকে। ওকে, আজকে কম bike কিন্তু এই ছোট একটা bike আছে,
এখানে থাকবে হচ্ছে ভাই এই যে ভাই আপনার ধামাকা ভাই, এটাই হচ্ছে আপনার ধামাকা ভাই, স্টার এইচ পাওয়ারের স্টার আশি সিসি এইটটি।
এই ধামাকা না। ওকে, স্টার এইচ পাওয়ারের আশি সিসি।
হ্যাঁ,
ওকে, এইটটি। ভাই এগুলো মার্কেট প্রাইস কত আছে এগুলো?
এটার মার্কেট প্রাইস আছে ভাইয়া পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এটা কি নাম্বার কোন on test?
One test, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
On test. পঁচাত্তর হাজার হলে বলা যায় মোটামুটি চার ভাগে এক ভাগে দেওয়া যাবে নাকি?
এক ভাগ দাম, গাড়িও ফ্রেশ, গাড়ি আইসা সেলফ দিবেন, সেলফ স্টার্ট কিন্তু ভাই এটা সেলফ স্টার্ট, জাস্ট টোক্কা দিবেন গাড়ি স্টার্ট, টোক্কা দিলে গাড়ি স্টার্ট, গাড়ি নিবেন।
গাড়িও ফ্রেশ, সেলফ স্টার্ট না, টুকা দিলে স্টার্ট। ওকে, দিবেন কত আজকে এটা?
গাড়ি দিব ভাই, এটা তো ভাই এটা তো হইলো ধামাকা অফার ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই।
ধামাকা অফার। এটা থেকে তারপর এটাতে সম্মানী করা আপনার
এটাই তো সম্মান ভাই, বিশ হাজার টাকা এই গাড়ি পাবেন নাকি? ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই, এটাই তো অনেক কিছু ভাই,
বিশ হাজার bike যে দিচ্ছেন এটাই অনেক কিছু নাকি? আচ্ছা, বিশ হাজারে কিন্তু অনেকে দেখে যে ভাঙাচোরা, আসলে গাড়িটা কিন্তু টোটালি একটা ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ ভাই। জাস্ট আইসা দেখলে গাড়ি ফের রেখে যাবেন না, গাড়ি দেখলে গাড়ি যাবেন।
মাত্র বিশ, ধরে রেখে যাবে না ভাই। ফাইল কি তোলা আছে?
হ্যাঁ, না ফাইলটা তোলা নাই, ফাইল তুলে দিব আমরা, ফাইল তুলে দিব।
এটা ফাইল ফাইল তুলে দিবেন মাত্র বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার টাকা মাত্র।
আসলে তারপরে যদি পারেন, যদি পসিবল হয়,
ভাই এটা থেকে কিছু বললেন না, সব গাড়ি থেকে কমাইছেন ভাই, আর কমাবেন না।
একে একটা লিটার এক লিটার তেল দেন, এই যে টাকাটা কম ছোট আছে, এক লিটার তেল চাইছি দিয়ে দেন।
যান যান, তেল হিসাবে যান, এক লিটার তেল যান, দিলাম দিলাম, যান বিশ হাজার টাকায় bike.
হ্যাঁ, মাত্র বিশ হাজার আজকে bike পাচ্ছেন। আবার এখানে একটা আছে এফজেড ভার্সন টু। ভাই বাহ,
ভার্সন টু বনাম বোল্ট ভাই, এটা এটা ভার্সন টু বনাম বোল্ট, বুঝছেন?
বোর্ড আর দুইটা সমন্বয় করে নাকি? ওকে,
এফজেড ভার্সন টু মনে করে বোল্ট চালাবে, বোল্ট মনে করে এফজেড টু চালাবে।
মানে ভার্সন টু মানে এটা কি একশো পঁয়ষট্টি সিসি, মূলত হচ্ছে বোল্ট।
একশো পঁয়ষট্টি সিসি। হ্যাঁ,
ওকে, বোল্ট পাচ্ছে ভাই। মডেল পাইছে কত এটা?
এটা মডেল পাইছে হচ্ছে ভাইয়া একুশের মডেল, দুই বছর কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা ট্রান্সফার যে কোনো সময় করে নিতে পারবেন।
একুশে মডেল, দুই বছরের কাগজ, Hundred percent untouch engine,
Hundred percent untouch engine ভাই। চাকাগুলো একটু দেখায় দেন,
চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে দেখতেছি,
দোনোটা চাকা ফ্রেশ, গাড়ি একদম কম চলা গাড়ি।
কম চলা গাড়ি না।
হ্যাঁ কম।
আজকে দাম কত দিবেন এটা?
এটা দাম দিব ভাইয়া মাত্র কত দিবেন ভাই? পঁচাত্তর হাজার টাকা দিন।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আজকে বলছেন ভার্সন টু দিবেন আজকে সত্তর হাজার। এই সেই ভার্সন টু।
ও সত্তর হাজার টাকা, ও এটা তো ভার্সন টু যেটা বলছিলাম সত্তর হাজার, দামাকাটা দিয়ে দিছি, দাম সত্তর হাজার টাকাই ভাই, সত্তর হাজার টাকা
আচ্ছা, তাহলে সত্তর হাজার টাকায়। ওকে, মাত্র ভাই, তারপরে সম্মানী করা যাবে কিনা আসলে?
ভাই। আপনার ভিউয়ার যে গাড়ি নিতে আসুক সম্মান থাকবে, যদি খালি আপনার নাম বললে ভাই সম্মান থাকবে প্রতিটা গাড়ি থেকে।
প্রত্যেক প্রত্যেকে মানে প্রত্যেকটা গাড়িতে থাকবে সম্মান।
হ্যাঁ থাকবে, সম্মান থাকবে।
মানে আজকে যে রেট গুলো দেওয়া হয়েছে, তারপর আপনি আসে বলবেন আমি ভিডিও দেখে আসছি, হৃদয় ব্লগ দেখে আসছি, নামটা শুধু মেনশন করে, মানে বাইরের দায়িত্ব হচ্ছে সম্মানী করা।
হ্যাঁ
আপনি আসবেন গাড়ি নেবেন না তা হবে না।
জি সম্মান করবে।
মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন টু একুশে মডেল, তা হচ্ছে মেম্বার। ভাই পেপার আপডেট আছে না?
পেপারস আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমার প্রতিটা গাড়ির ভাই মালিকানা পরিবর্তন, আপনি চাইলে সাথে সাথে বায়না করে যাবেন, বাকিটা বিআরটি থেকে লেনদেন করে মালিকানা ট্রান্সফার হবে।
নাম ট্রান্সফার করে দিতে পারবেন
হ্যাঁ নাম ট্রান্সফার হবে, তারপর আপনি টাকা দিয়ে গাড়ি নেবেন।
ও প্রত্যেকটা bike.
প্রতিটা গাড়ি, যে গাড়ি আপনি নেন, প্রতিটা bike. হ্যাঁ না,
ওকে, একজন ভাই বলতেছে ভাই ঠিকানাটা কোথায়, আমি আসবো কোথায়? আরেকজন বলতে ফরহাদ হোসেন ভাই বলতে ভাই আমি নেবো, কোনটা নেবেন মেনশন করেন, ভাইকে কল দিয়ে ইনশাআল্লাহ কনফার্ম করবেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে এক মিনিটের হাঁটা রাস্তা, কোটবাড়ি ব্রিজ, মানে রেল লাইনটা পার হলে জাস্ট এক মিনিট লাগবে। আবদুল্লাহপুর থেকে রেল লাইন পার হয় এক মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ, Mizan motors, কোটবাড়ি ব্রিজের সাথেই Mizan motors.
ওকে, আমি যদি বলি আজকে ভিডিওটা তো আইসা তো বলবে, যারা শেয়ার দিয়ে আসবে তাদেরকে কি স্পেশাল অফার দিবে?
তাদের জন্য ভাই স্পেশাল অফার, এটা মুখে না বলি, আসলে অবশ্যই সমান, হ্যাঁ হ্যাঁ শেয়ার থাকবে, হ্যাঁ।
আসলে হবে, শেয়ার দেখালে হবে তো? মানে আজকে যারা যত বেশি শেয়ার করবেন bike কিনবেন ওটাতে তত বেশি ডিসকাউন্ট পাবেন, বলা যায়?
জি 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 অবশ্যই।
ওকে, সবাই শেয়ার করতে ভুলবেন না আজকে ভিডিওটা, কারণ আজকে ওকে যারা পেজটা ফলো করবেন পেজটাকে ফলো করবেন।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
আর অবশ্যই মিজান ভাইয়ের ভিডিওটা যদি দেখতে চান, আমি এক কথা বলবো, আপনি তো দেখবেনই, সবাইকে দেখার জন্য শেয়ার তো করবেন, আবার নিজের টাইমলাইনও শেয়ার করে রেখে দেন, আর অবশ্যই পেজটা ফলো করবেন, তাহলে কিন্তু মিজান ভাইয়ের স্পেশাল অফারগুলো প্রতিদিন আবার প্রতি সপ্তাহে যে কোনো সবাই পাবেন।